নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনাদের সামনে আমি হাজির হলাম আবার একটি রান্না নিয়ে। তবে প্রথমেই বলে রাখি, আমি রান্নায় খুব বেশি পারদর্শী নয়। আমার ভালো লাগা বা ভালোবাসা বলতে পারেন রান্নাটা, তাই ভালোবাসার একটি রান্না আপনাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। প্রথমেই মাছ দেখাচ্ছি, এখন বুঝতেই পারছেন আজকে একটি সুন্দর মাছের রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। আজ যে রেসিপিটি বানাবো সেটি হচ্ছে bata macher bhapa। প্রথমেই আমি লেবু দিয়ে ঠান্ডা জলের মাছগুলোকে ভিজিয়ে রাখলাম। তারপর তিরিশ মিনিটের জন্য মাছগুলোকে ঠিক এইভাবে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর মিক্সার গ্রাইন্ডারে চার টেবিল চামচ কালো সর্ষে, সাদা সর্ষে হলেও হবে, আর নিয়ে নেবো চার টেবিল চামচ পোস্ত। আমার কাছে যেহেতু সাদা সর্ষেটি ছিল না, সেজন্য আমি কালো সর্ষে এবং পোস্ত দিয়েই কাজ চালিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যদি সাদা সর্ষেটি থাকে তাহলে অবশ্যই কালো সর্ষে, সাদা সর্ষে এবং পোস্ত তিনটিই দেবেন, খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো হবে। আপনারা তো সবাই ভাপা করতে জানেন, তবুও আর একবার বলে দিলাম আর কি। আরও তার সাথে অনেক কিছু দিতে হবে, সেগুলো বলছি। এর সাথে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কার সাথে আরও দিতে হবে যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিমাণ মতো নুনটা কিন্তু আমি এখানেই দিয়ে দেবো। আমি আর রান্নায় নুন মেশাবো না। আর এই দেখো, এই কয়েক টুকরো আদা আর দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এই রেসিপিটার জন্য, আমার এই রান্নাটার জন্য এখানে দিলাম। তোমরা এর থেকেও বেশি কাঁচা লঙ্কা দিতে পারো, ঝাল ঝাল খেতে হলে বেশ ভালোই লাগে। আর দিতে বললি, প্রথমেই বললাম আমি এখানে নুনটা দিয়ে দেবো, কারণ নুনটাও একবারে পেস্ট করে নেবো, আর রান্নাতে আমি নুন মেশাবো না। তাই মাছ যতটা আছে সেরকম বুঝে তোমরা নুনটা অবশ্যই দিয়ে দিও। আমার যেখানে এখানে যেহেতু পাঁচ পিসের মতো মাছ আছে, তাই আমি পরিমাণ মতো নুনটা এখানেই দিয়ে দিলাম। আর আমি যেহেতু রান্নায় নুন মেশাবো না, তাই নুনটা একটু ভালোভাবে ভেবেচিন্তেই দিও, ঠিক আছে? এখানে নুনটা মেশালে রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেশি ভালো হয়। আর তার সাথে এখানে আরেকটা জিনিস মেশাবো, দাঁড়াও বলছি। তার সাথে মেশাবো সেটা হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কেন মেশাবো জানো? যাতে রঙটা খুব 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 সুন্দর একটা রঙ চলে আসে। দেখতে পেয়েছো, একদম ছোট্ট চামচে হাফ চামচ হলুদ গুঁড়ো মেশালাম। এটা কিন্তু আমি ভালোভাবে রঙটার জন্যেই দিলাম, কারণ রঙটা বেশ হলুদ রঙটা হয়, আর ভাপা মানে হলুদ রঙটা বেশ ভালো লাগে, সেই জন্যই দিলাম। এরপর আমি এটা কিন্তু শুধু এমনি জল ছাড়া পুরো পাঁচ ছবার মতো ভালোভাবে, যতবার না একবারে সর্ষে আর পোস্তটা মিহিভাবে হচ্ছে ততবার আমি একবার করে ব্লেন্ড করে নেবো, ঠিক আছে? তারপর পরিমাণ মতো জল দিয়ে আবার পেস্ট করব। চলো মিক্সার গ্রাইন্ডারটা চলুক, তার আগে তোমাদেরকে আরেকবার অনুরোধ করে রাখি, যদি আমার চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট করতে ভুলে যেও না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত দেয়। আমার আগের ভিডিওতে তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছিলে, সেই ভালোবাসার উৎসাহে আমি আবার একটা ভিডিও তোমাদের সামনে হাজির হলাম। এই দেখো, যতটা ভালোভাবে পাউডারের মতো পেস্ট হয়ে গেছিলো, এরপর জল দিয়ে সেরকমভাবে আর একবারভাবে পেস্ট করে নিতে হবে। জলটা যাতে খুব না হয় সেটাও দেখে নিতে হবে। তোমরা তো সবাই ভাপা নিশ্চয়ই ট্রাই করেছো বাড়িতে, তবু আর একবার বলে দিলাম। এই দেখো ঠিক এইরকমভাবে, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, ঠিক কী সুন্দর দেখতে হয়েছে। যেহেতু হলুদ রং দিয়েছিলাম সেই জন্য দেখতে একটু বেশিই ভালো হয়েছে, তাই না? পেস্টটার দিকে তাকালে ভালোভাবে বুঝতে পারবে এটা খুব মোটা হয়নি, আবার খুব পাতলাও হয়নি। এভাবে ঢাকা দিয়ে থাকুক। চলো, আর অনেকটা খিদেও পেয়ে গেছে, চলো একটু খেয়ে নেওয়া যাক। এই দেখো রান্না করতে করতে তো খেতেই ভুলে গেছিলাম, তাই ম্যাগি করে নিলাম। ম্যাগি খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু ম্যাগি খেতে খুব ভালো লাগে। ম্যাগিটা খুব গরম ছিল, পুরো ধোঁয়া উঠছে। থাক থাক একটু ঠান্ডা হোক, তারপর আবার খাওয়া যাবে। তার আগে কাজটা একটু এগিয়েও নেওয়া যাক, কি বলো? শুধু শুধু কাজ করে গেলে তো আর পরিশ্রম করে গেলে তো আর শক্তি পাবো না, তাই খেতে তো হবেই, তাই মাঝে মাঝে খেয়ে নেওয়া ভালো। চল এবার লেবু জল দিয়ে যেটা মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার মাছটাকে আমি ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে দেবো। যেহেতু লেবু দিয়েছিলাম সেই জন্য মাছগুলো দেখো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, পুরো সাদা। আর লেবু মাছের দিলে ম্যারিনেটে খেতেও খুব সুন্দর হয় আর নরম ভাবটা অনেকটা বেশি থাকে। এইভাবে ভালোভাবে জলটা ঝরিয়ে নেবো। তার সাথে আমি অল্প পরিমাণ মাছগুলোতে নুন আর হলুদ একটু পরিমাণ, মানে নুনটা যেহেতু আমি ওই পেস্টটাতে দিয়েছিলাম তাই খুব কম পরিমাণ নুন আর হলুদ মাছগুলোতে গায়ে মাখিয়ে নেবো। আমি যেহেতু কাঁচা একদম খেতে পারি না, তাই আমি একবার হালকা করে ভেজেই নেবো। বাটা মাছগুলো ঠিক এরকম। আমি নিজে রান্নার সুবিধার জন্য মাছগুলোকে আধখানা করে নিয়েছি। এই মাছগুলো পেটে কিন্তু অনেকটা করে ডিম ছিল। আমি আবার ডিম আলা মাছ একদম খেতে পারি না, জানো তো। ডিমটা বার করে নিয়েছি, ডিমটা দিয়ে অন্য রেসিপি বানাবো, কিন্তু ডিম দিয়ে মাছটা আমি একদম ভালোবাসি না। তবে অনেকজন ভালোবাসে, তারা অবশ্যই এরকম গোটা গোটাই রেখে করো, খেতে আরও বেশি ভালো লাগে। আধখানাতে দেখতেও একটু কেমন কেমন লাগে, তবে আমি আমার নিজের সুবিধার জন্যই বানালাম আর কি। এই দেখো নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে একদম গায়ে হলুদের মতো করে মাখিয়ে নিলাম। চলো একটু মজা তো করতেই হবে, শুধু শুধু রান্না করলে হবে, মজা না করলে তো এনার্জি পাওয়া যাবে না। ঠিক বললাম না? তোমরা কে কি আমার মতো মজা করে থাকতে ভালোবাসো একটু জানিও। ঢাকা দিয়ে দিলাম। এরপর গরম তেল দিয়ে দেবো কড়াই, তার মধ্যে হালকা করে মাছগুলো একটু ভেজে নেবো। ভাপা অবশ্যই কাঁচা মাছে খেতে হয়, কিন্তু আমি তো বললাম আমি পারি না বলি একটু ভেজে নিলাম। হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজবো না যাতে একদম একদম ধরা ধরা হয়ে যায় এরকম হবে না, হালকা করেই ভাজবো। এরকম করে ভেজে নেওয়ার পর আমি এবার ঢাকা দিয়ে ভাজি, কারণ মাছগুলো প্রচণ্ড ছিটকে আসে বলে ভয় লাগে তো, ওই জন্য এবার ঢাকা দিয়ে ভাজি। আমি বলেছি প্রথমে আমি রান্নায় খুব বেশি পারদর্শী নয়, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। আর আমি গরম তেলেতেই একটু কুচনো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম। এই ফ্রাইটা দিয়ে দেখবে একবার এরকম করে ভাপাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর তার সাথে ঘরোয়া কিছু মশলা দিয়ে দেবো, যেমন হচ্ছে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবে। চিনি অনেক সময় রান্নার সামঞ্জস্য বজায় রাখতে অনেক বেশি সাহায্য করে, তাই আমি একটু পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। এভাবে ভালোভাবে ভাজতে থাকবো, খুব বেশি নয়, গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রেখেই এটা ভাজবো, কারণ বেশি ধরে গেলে তো হবে না। এটা জাস্ট এমনি একটা নর্মাল একটা তেল তেলে যে ভাবটা থাকবে ভাজার, আর রসুনের যে গন্ধটা সেটাও অবশ্যই ছ সাত কোয়া রসুন দেবে তোমরা। রসুনটাকে একটু কিছুতে থেতলে তারপর দেবে, কারণ রসুনের গন্ধটা এটাতে খুব বেশি ভালো লাগে।
দেখো একদম যাতে না ধরে যায়, ঠিক এরকম হালকা হালকা ভাজবে, খুব সুন্দরভাবে গন্ধটা উঠবে, তখন এটা আমরা নামিয়ে নেবো। চলো গ্যাসের ফ্লেমটাকে অফ করা যাক। এবার দেখিয়ে দিই কোন টিফিন কৌটোটাতে আমি ভাপাটা করব। ঠিক এরকম সাইজের একটা টিফিন কৌটো আমি নিয়ে নিয়েছিলাম, যাতে আমার মাছটা ছিল পাঁচ পিস, সেই পাঁচ পিসের পরিমাণ মতো এই টিফিন কৌটোটা নিয়ে নিয়েছিলাম। এরপর ভালোভাবে লেয়ারের মতো করে এই মশলাটাকে দিয়ে দেবো, বিরিয়ানির মতো করে। না না, বিরিয়ানি আলাদা, এটা আলাদা, একদম এটা একটু ইয়ার্কি মারলাম, তোমরা কিছু মনে করো না। এইভাবে মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে দেওয়ার পর আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। চলো দাঁড়াও, এই যে পেস্টটা নিয়ে হাজির হয়ে গেলাম। পেস্টটা ছিল একটু দূরে সরানো, সেই জন্য পেস্টটা নিয়ে আসতে একটু দেরি হলো। যাই হোক, এই দেখো পেস্টটা নিয়ে নিয়েছি। পেস্টটা একটু মোটাও হয়ে গেছে, কিন্তু এত মোটা দেওয়া যাবে না, কারণ ভাত দিয়ে মেখে খেতে একটু গ্রেভি গ্রেভি লাগে, তবে খুব বেশি ঝোলের মতো নয়, পরিমাণ মতো এটাতে একটু জল আমি মিশিয়ে দেবো। আর মিক্সার গ্রাইন্ডারে চারিদিকে যে পেস্টটা লেগেছিলো সেটা একটু জল দিয়ে ভালোভাবে ওটা দিয়ে দিলে পুরো মশলাটাই চলে আসে। এই দেখো জল দিয়ে ঠিক এইভাবে দেখে মনে হচ্ছে অনেক পাতলা, কিন্তু একদমই পাতলা হয়নি বিশাল। আর দেখো টমেটো ধনে পাতা আর এগুলো যেন মনে হচ্ছে সাজানো বাগান, কি সুন্দর হয়েছে না। ছিটে ফোটা তেলগুলোকে দিয়ে আরও দেখতে বেশি ভালো লাগছে। এরপর আমি মাছগুলোকে এর মধ্যে ডুবিয়ে দেবো, এদিক ওদিক করে ভালোভাবে ডুবিয়ে দেবো যাতে পুরো গ্রেভিটা মাছগুলোর মধ্যে ঢুকে যায়। এবার এই যে গ্রেভিটা রয়েছে, গ্রেভিটার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি পুরো ঢাকনাটাকে আটকে দেবো। এই দেখো দিয়ে দিয়েছি, এদিক ওদিক পাল্টেও নিয়েছি। আমি যেহেতু ভাজা মাছ দিয়েছিলাম তাই দেখতে একটু খারাপই লাগছে, কাঁচা মাছে আর একটু ভালো লাগে। আর অবশ্যই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া ভাপাটা যেন অসম্পূর্ণ। এই কাঁচা লঙ্কার গন্ধ আর যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে লঙ্কাগুলো, খেতে কিন্তু খুব খুব সুন্দর লাগবে। আর আমরা যারা একটু ঝাল খেতে ভালোবাসি তাদের জন্য এই রেসিপিটা কিন্তু একদম ঠিকঠাক, কি বলো? আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারো, যত বেশি কাঁচা লঙ্কা দেবে তত খেতেও বেশি ভালো লাগবে। আর এইভাবে দেখো দেখতে, এখানেও দেখতে কি সুন্দর লাগছে। আর উপরে দিয়ে দিতে হবে অবশ্যই সর্ষে তেল, কারণ সর্ষে তেল ছাড়া ভাপাটা পুরো অসম্পূর্ণ। এরপর ঢাকনাটা লাগিয়ে আমরা এই ভাপার কাজটা শুরু করে দেবো। তার আগে হাত দিয়ে দিয়ে ভালোভাবে তেলটা আর মাছগুলোকে ডুবিয়ে দিলাম, যাতে সমস্ত মাছে সমস্ত রকমের গ্রেভিটা ঢুকতে পারে। আর মাছগুলো আমি আগেই উল্টে পাল্টে রেখে দিয়েছিলাম, মানে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকনাটা আটকে দেবো। আর তার আগে দেখিয়ে দিই তোমাদের কোন জায়গাটাতে আমি ভাপাটা করবো। ঠিক এরকম একটি বড় জায়গা নিয়ে নিয়েছিলাম আর একটা স্টিলের এরকম জায়গা নিয়ে নিয়েছিলাম। আর জলটা দেখো যাতে কোটোর ওপর দিকে না চলে যায়, একদম ঠিকঠাক এরকম টাইপের জলটা নিও, তাহলে জলের ভাপে ভাপাটা খুব সুন্দরভাবে হবে। কোটো অবধি জলটা যাবে না, অথচ ভাপটাতে বেশ সুন্দরভাবে হবে। জল আর গ্যাসটা অবশ্যই সিমে দেবে, সিমেই হবে এই রান্নাটা। এই দেখো এরকম করে ভালোভাবে আমি গ্যাসটাতে সরি পাত্রটার উপর বসিয়ে দিলাম কোটোটা। এরপর একটা সুন্দর ঢাকা দেখে, সুন্দর বলে কিছু নয়, সরি ভুল বললাম, একটা ঢাকা দেখে তোমরা এবার ঢাকা দিয়ে দেবে। দশ মিনিটের মতো আমার টাইম লেগেছিলো, এরকম আস্তে সিমে দশ মিনিটের মতনই টাইম লাগে। তারপরে তৈরি হয়ে যাবে সুন্দর পাড়া bata macher bhapa। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, আর বাড়িতে কেমন বানিয়েছো আর রেসিপিটি আমার কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও।
ভাপাটা আস্তে আস্তে হলে যত বেশি হবে ততই দেখতে ভালো লাগবে আর খেতেও সুন্দর হবে। এই দেখো নামানোর পর ঠিক এরকম দেখতে হয়েছিল, দেখতে কি সুন্দর হয়েছে না? আর আমি একবার চামচ দিয়ে ট্রাই করে দেখেছিলাম, নুনটা একদম ঠিক আছে। আর লঙ্কাগুলোকে দেখতে দেখো কত সুন্দর লাগছে। চলো আবার পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলে যেও না।